এই যে মনোরানী এখানে শুয়ে আছে, এই যে দেখুন, এই যে মনোরানী রাগ হয়ে গেছে, এই যে মনোরানী রাগ হয়ে গেছে, এই যে রাগ, আমার আমাকে একটু গায়ে দে। হ্যাঁ, মনোরানী রাগ হয়ে গেছে। হ্যাঁ, তা আমরা যাচ্ছি ননদের বিয়ে বার্ষিকীতে যাচ্ছি। এই যে আমি সেজেছি, আমার ছেলে এই যে, হ্যাঁ যাচ্ছি ননদের বিয়ে বার্ষিকীতে যাচ্ছি। এই বলছিলাম না সকালবেলাতে যে একটু কাছেই বিয়ে বার্ষিক, কিন্তু মনো রাগ হয়ে গেছে, মনো যেতে পারছে না, আবার বৃষ্টিও আসছে। এই যে কেমন সেজেছি, বা বিদ্যুৎ চমকাচ্ছে রে। হ্যাঁ, আপনাদের সব দেখাবো।
চলো চলো।
মনোর কি রাগ হয়ে গেছে। আমি যখন কাপড়টা বার করছি আলমারি থেকে, তো বার করছি আলমারি থেকে, তো কি হয়েছে, মানে বুঝতে পেরে গেছে যে মা কোথায় যাচ্ছে, সেই জন্যে মানে আমাকে কাপড়টা না গন্ধ শুকলো, গন্ধ শুকে নিল কাপড়টা, যে মা কোথায় যাচ্ছে, কি চিন্তায় পড়ে গেছে মনো।
এই
ঠিক আছে, আমরা আমাদের সব দেখাবো, ননদের বিয়ে বার্ষিকীতে যাই, সব দেখাবো। চশমাটা পরি এবার,
ফ্যান্টাস্টিক। চলো,
ঠিক আছে।
এই যে পচা শুয়ে।
এই যে যাচ্ছি আমরা, এই যে বৃষ্টি পড়ছে বাবারে, কাছেই কিন্তু বৃষ্টি পড়ছে ঘুরে ঘুরে। কেমন লাগছে বাবারে।
নাও নাও।
এই যে ননদের বিবাহবার্ষিকী, এ না না, এখানে একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়াও না, একটু ভিডিওটা করে নাও একটুখানি।
আরে তুই এসব এখন এখন দরকার নেই, চলো না তাড়াতাড়ি।
এই যে আমার ননদ, আমার ননদেরই বিয়ে বার্ষিকী হচ্ছে।
কোনটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিচ্ছি, আয় এখানে, আয় এখানে, আমি যা কিনবি সব আমি দেবো।
আরে মনোর কি রাগ হয়ে গেছে, মনোকে রেখে দিয়ে আসছি বলে। হ্যাঁ,
এখানে তুই যা খাবি আমি পয়সা দেবো, ও যা লাগবে যেটা লাগবে সব পয়সা আমি দেবো। হ্যাঁ
না বৌদি, ঠান্ডা হলে ওকে দিও না।
না না, ঠান্ডা
এই যে কত কিছু স্টল হয়েছে বিয়ে বার্ষিকীতে। এই যে ও বা কফি রাইড। এটা এটা কি হয়েছে? এটা কি জিনিস? এটা কি কাবাব? এটা আচ্ছা, চিকেন কাবাব তাই তো? আচ্ছা, আর এখানে কি আছে? এটা এখানে কি আছে দেখি। আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই। আর ওইটাতে কি আছে? ভুট্টা, ভুট্টা না কফি? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ দিভাই দাঁড়াও। হ্যাঁ
হুম।
এই যে এখন কেক কাটা হবে, কেক কাটা হবে এখন। রিজু উপরে আছে টুটি? হ্যাঁ, হ্যাঁ ভালো আছিস তো? আচ্ছা, বলছি নামটা লেখাস নি, নামটা লেখা শুনি না। এই এই কুর্তি, নামটা লিখিস নি? এই কুর্তি,
না এই তো, এই তো এদিকে আছে।
কুর্তি বলছি নামটা লিখিস নি কুর্তি, ঠিক আছে।
হ্যাঁ ওই তো লিখেছি।
ও এই সাজানো চলছে কেক, এই যে
বসিয়ে দে না,
এই
নরম পুরো ভেঙে যাবে একদম, তো চকলেটের ইয়ে ঢাকাতে গেলেই মালটা ভেঙে যাবে। হাঁটু উঁচু হলে ভালো হতো। ঠিক আছে।
24 বছর চলছে, সামনে বছর 25 বছরে হবে আবার।
হ্যাঁ 25-এ জুবলি, 24 পরের বছর 25 জুবলি হবে।
25 বিরাট ব্যাপার, 24 সামনে বছরে 25 বছরের বিরাট ব্যাপার হবে, বাজি পোড়ানো হবে, বুঝতে পেরেছো? বাজি পোড়ানো হবে।
25টা সেল পুরানো হবে।
হ্যাঁ 25টা সেল, ঠিক ঠিক।
কোনটাকে ডাকো,
কেকটা
ডাকো, ফুলটা রাখো,
কেক কাটো, কেক কাটো।
চলে আসো, চলে আসো, চলে আসো।
বাবার কাছে কোন না
কর কর কর।
হাসতে হবে তো।
ছাড়ো।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স বলছে না কেউ?
ওটাই ঠিক আছে, ওটাই আনন্দ। আর এই 24 বছরে ওটা হয় না, এটা ঠিক আছে? হ্যাঁ, 25 বছরে আবার অন্য হবে। এবারে এই কেকটাকে কেটে সবাইকে দে,
করেছিস ওটা?
হুম।
ঠিক আছে?
হ্যাঁ জিরে রাইস। কি আছে এটা?
মটন,
মটন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাতুরি, চাটনি,
পাতুরি। ও ভেটকি পাতুরি তাই তো? আমি চাটনি, চাপ আলুর দম।
চাউল দম,
আর এটা এটা কি আছে? গরম জল। আচ্ছা, রুমালি রুটি আছে তাই তো? আচ্ছা আচ্ছা
ভেজ আলু চপটা কোথায়? এই গামলা আলু চপটা নিয়ে আসো তো।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে? চিকেন।
চিকেন ড্রামস্টিক।
আচ্ছা আচ্ছা, আর কি আছে এদিকে? এই দুটোতে কি আছে? রুটি, রুমালি রুটি তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে খাওয়া চলছে, গেঞ্জি পরা ননদের বড়টা। হ্যাঁ তুলছি তো।
খাওয়াটা তো খাইয়ে।
হ্যাঁ।
না, খাওয়াটা তুলবো।
হ্যাঁ, খুব সুন্দর, খাও খাও খাও।
হ্যাঁ হ্যাঁ।
আরে পল্টু ভাই, তোমার সারা দিয়ে।